নাবালিকা কন্যা সন্তানের আবদার রাখতে বাজারে মাংস আনতে গিয়েছিলেন বাবা, কিন্তু বাড়িতে ফিরে এসে আর মেয়েকে খুঁজে পেলেন না তিনি। শেষ পর্যন্ত মেয়ের মৃতদেহ মিলল পাশের বাড়ি থেকে। মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ পাশের বাড়িরই যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় রীতিমতো শোরগোল ছড়িয়ে পড়েছে হুগলি জেলার গুড়াপের চোপা গ্রামে। ঠিক কি ঘটেছে ঘটনাটি জেনে নেব। ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। এই প্রসঙ্গে কি বলছেন বিজেপি নেত্রী Agnimitra Paul, জেনে নেব।
বলছি, হুগলির গুড়াপে পাঁচ বছরের এক শিশুকন্যাকে ধর্ষণ করা হয়েছে, প্রতিবেশীর বিরুদ্ধে অভিযোগ। দিকে দিকে একটাই অভিযোগ বারবার উঠে আসছে, মানে রাজ্যটা যাচ্ছে কোন দিকে?
দেখুন, রাজ্যটা কোন দিকে যাচ্ছে সে তো আমরা সবাই বুঝতে পারছি। আপনারা সংবাদ মাধ্যমের বন্ধুরা রয়েছেন, আপনাদের সংসার আছে, আপনাদের বাড়িতে সন্তান আছে, বাবা মা আছে। তৃণমূলে যারা এমএলএ এমপি যারা এত বড় বড় ডায়লগ দেয়, তাদের বাড়িতে কি সন্তান নেই? কিন্তু আজকে তারা বুকে হাত দিয়ে কি বলতে পারবে যে আজকে পশ্চিমবঙ্গে মহিলাদের সুরক্ষা আছে? সুরক্ষা কি করে থাকবেন বলুন? একটা মানুষ ভয় পাবে যদি তার শাস্তি হয়। আজ যদি একটা পাঁচ বছরের বাচ্চাকে ধর্ষণ করেছে, তার একটা দৃষ্টান্তমূলক যদি শাস্তি এই সরকার দেয়, দশ দিন পনেরো দিন এক মাস দু মাসের মধ্যে চার্জশিট দিয়ে দিল, শাস্তি হয়ে গেল, তাহলে মানুষ ভয় পাবে যে হ্যাঁ আমি যদি এরকম করি আমারও এরকম একটা মানে ভবিষ্যৎ। কিন্তু এখানে তো কোনো শাস্তি নেই। উপরন্তু আমরা কি দেখছি, মুখ্যমন্ত্রী সবসময়তে যারা এই ধরনের কাজ করছে তার পাশে, তার সমর্থনে আমাদের মুখ্যমন্ত্রী দাঁড়ান। তো সেখানে এটাই হবে। আর পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেছেন, আর এক বছর ছাব্বিশ অব্দি অপেক্ষা করুন, ছাব্বিশে ভোট হোক, সরকার পরিবর্তন হোক।